আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, সবাইকে স্বাগতম Asad Tech & Review চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা যে স্মার্টফোনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Honor X7d। এই ফোনটা এখন টেক দুনিয়ায় বেশ আলোচনায় আছে, কারণ এর প্রিমিয়াম ডিজাইন, 108 মেগাপিক্সেল ক্যামেরা আর বিশাল 6500 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যি দামের দিক থেকে ভ্যালু ফর মানি? সবকিছু বিশ্লেষণ করব আজকের ডিটেইল ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই ডিজাইন নিয়ে কথা বলি। Honor X7d দেখতে একদম প্রিমিয়াম, ফ্ল্যাট এজ, বড় ক্যামেরা মডিউল আর গ্লসি ব্যাক ফিনিশ। এটা এসেছে চারটি আকর্ষণীয় রঙে: Desert Gold, Ocean Cyan, Meteor Silver আর ভেলভেট ব্ল্যাক। ফোনটির ওজন 208 গ্রামের আশেপাশে, মানে হাতে ধরলে একদম সলিড ফিল দেবে। সবচেয়ে ভালো দিক হলো এটা IP65 water resistant এবং ফুল ডাস্ট প্রুফ, অর্থাৎ হালকা বৃষ্টি বা ধুলাবালিতে কোনো চিন্তা নেই। তবে মনে রাখতে হবে, এটা ফুল ওয়াটার প্রুফ না, তাই পানিতে ডুবালে ক্ষতি হতে পারে। Honor X7d-তে আছে 6.77 ইঞ্চির ফুল ভিউ ডিসপ্লে। এটা TFT panel হলেও Honor দিয়েছে দারুণ কিছু অপটিমাইজেশন। ডিসপ্লের ব্রাইটনেস 700 নিটস, তাই রোদে গেলেও স্ক্রিন পরিষ্কার দেখা যায়। এছাড়া এতে আছে 120 হার্টজ রিফ্রেশ রেট, যা স্ক্রলিং, গেমিং, এমনকি সোশ্যাল মিডিয়া ব্রাউজিংকেও করে দেয় অনেক স্মুথ। রেজলিউশন 1610 into 720, মানে এটা HD+ display. Colour reproduction ভালো, কিন্তু OLED এর মতো ডিপ ব্ল্যাক পাবেন না। তবে যারা ইউটিউব, ওয়েব ব্রাউজিং বা সাধারণ গেমিং করেন, তাদের জন্য এই ডিসপ্লে যথেষ্ট ভালো। এবার আসি পারফরমেন্সে। ফোনটিতে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 685 চিপসেট। এটা 6 ন্যানোমিটার প্রসেসরে তৈরি একটি অক্টাকোর চিপ, যেখানে আছে চারটি কর্টেক্স A73 এবং চারটি কর্টেক্স A53। এই চিপ মূলত মিড রেঞ্জ ক্যাটাগরির হলেও পারফরমেন্স বেশ স্মুথ। Honor X7d-তে আছে 8 জিবি ফিজিক্যাল র্যাম আর ম্যাজিক ওএসের মাধ্যমে আরও 8 জিবি র্যাম এক্সপ্যানশন, মানে মোট 16 জিবি পর্যন্ত র্যাম ব্যবহার করতে পারবেন। স্টোরেজ হিসেবে আছে 256 জিবি বিল্ট ইন মেমোরি, যা এই দামের ফোনে সত্যিই চমৎকার। আপনার সব ফাইল, অ্যাপ, ভিডিও আর গেমস রাখার জন্য পর্যাপ্ত স্পেস পাবেন। এবার আসি ক্যামেরা সেকশনে, যা এই ফোনের মূল আকর্ষণ। এখানে আছে 108 megapixel ultra clear main camera, যার অ্যাপারচার f/1.75 এবং 2 মেগাপিক্সেল ডেপথ ক্যামেরা। 108 মেগাপিক্সেল সেন্সরটি ডে লাইটে অসাধারণ ছবি তোলে। ছবির ডিটেল, কালার আর শার্পনেস এক কথায় অসাধারণ। নাইট মোডে কিছুটা সফট লাগে, তবে HDR performance ভালো। স্ক্রিনে দেওয়া ছবিগুলো দেখলেই আপনি হয়তো একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবেন। ভিডিও রেকর্ডিং 1080 পিক্সেল পর্যন্ত করা যায়। আর সামনে আছে 8 megapixel f/2.0 front camera, যা সেলফির জন্য একদম ঠিকঠাক। ত্বকের টোন খুব সুন্দরভাবে ব্যালেন্স করে। Honor X7d-তে আছে বিশাল 6500 milli ampere dual cell battery. একবার চার্জ দিলেই সহজেই 1.5 থেকে 2 দিন ব্যাকআপ পাওয়া যায়। এর সঙ্গে আছে 35 watt Honor SuperCharge, যা প্রায় 50 মিনিটে 60% পর্যন্ত চার্জ দিতে পারে।
দীর্ঘ সময় ভিডিও দেখা, গেম খেলা বা স্ট্রিমিং কোনো সমস্যা হয় না। ফোনটি ওএস হিসেবে আছে ম্যাজিক ওএস 9.0 আর অ্যান্ড্রয়েড 15 থাকে আউট অফ the box. ইন্টারফেসটা খুবই ক্লিন, অনারের নিজস্ব টাচ সহ। এখানে আছে অনেক দরকারি ফিচার, যেমন smart folder view, split screen mode, system manager আর ব্যাটারি অপটিমাইজেশনও দারুণ কাজ করে। কোনো ল্যাগ বা ফ্রিজিং ইস্যু চোখে পড়ে না। Honor X7d-তে আছে dual SIM support, 4G LTE network, WiFi 5 gigahertz আর ব্লুটুথ 5। চার্জিং ও ডেটা ট্রান্সফারের জন্য আছে USB Type-C port, তবে এখানে 5G support নেই। এটা একটু হতাশার বিষয়, বিশেষ করে ভবিষ্যতের কানেক্টিভিটি চিন্তা করলে। সবকিছু মিলিয়ে বললে Honor X7d একটি ব্যালেন্সড স্মার্টফোন। দারুণ 108 মেগাপিক্সেল ক্যামেরা, Snapdragon 685 processor, বিশাল 6500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি আর প্রিমিয়াম ডিজাইন, সব মিলিয়ে এটি একটি দুর্দান্ত প্যাকেজ। যারা দৈনন্দিন ব্যবহার, মিডিয়াম গেমিং আর ভালো ব্যাটারি ব্যাকআপ চান, তাদের জন্য Honor X7d নিঃসন্দেহে দারুণ চয়েস। তবে যদি আপনি 5G connectivity বা অ্যামোলেড ডিসপ্লে চান, তাহলে অন্য অপশন বিবেচনা করা যেতে পারে। এই ছিল আজকের বিস্তারিত রিভিউ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন Honor X7d আপনার কেমন লেগেছে। আর নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।